বন্ধুরা, বাচ্চা থেকে বড় সবাই কি রোজ রোজ বাঁধাকপি খেতে বিরক্তি হচ্ছেন? তাহলে রোজ রোজ বাঁধাকপির তরকারি না বানিয়ে এইভাবে একবার বাঁধাকপির কচুরি বানিয়ে দেখুন। সবাই কিন্তু খুব সুন্দরভাবে খেয়ে নেবে আর বলবে না যে বাঁধাকপি খেতে বিরক্তি লাগছে, বলবে রোজই হলে ভালোই হতো। কোনো রকম তরকারি পাতি কিছুই লাগবে না, শুধু শুধুই খাওয়া যাবে, এতটাই দুর্দান্ত টেস্টি হয়। বন্ধুরা, এই বাঁধাকপির কচুরি আমি সম্পূর্ণ নিরামিষভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা পুরো রেসিপিটি দেখতে থাকুন, আশা করি আপনাদের রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমি বাঁধাকপিগুলোকে এরকমভাবে কেটে নিয়েছি, আপনারা ছোট বড় যেরকম সাইজ করে কেটে নিতে পারেন। এবার একটা মিক্সিং জারে আমি বাঁধাকপিগুলো ভরে নিয়েছি। এখানে আমি টোটাল আড়াইশো গ্রাম বাঁধাকপি নিয়েছি। এবার বাঁধাকপির সাথে আমি দিয়ে দিচ্ছি কাঁচা পাকা লঙ্কা আর দিয়ে দিচ্ছি দু টুকরো আদা। ব্যাস, এবারে খুব ভালোভাবে আমি জল ছাড়া পেস্ট বানিয়ে নেব। বন্ধুরা, এদিকে বাঁধাকপিটা পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে আমি ঢেলে নিচ্ছি। যেহেতু বাঁধাকপিটা আমি ধুয়ে নিয়েছিলাম, তাই বাঁধাকপির সাথে কিন্তু হালকা হালকা জল ছিল, কোনো রকম জল ছাড়াই এই পেস্টটা আমি করে নিয়েছি। আপনারা চাইলে এক থেকে দু চামচ পরিমাণ জল দিয়েও বানাতে পারেন। এবার কড়াইতে সাদা তেল গরম করে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ গোটা জিরে, দিয়ে দিচ্ছি এক ছুটকি পরিমাণ হিং। হিং দিলে কচুরির টেস্টটা দুর্দান্ত হয়। এবার আমি বাঁধাকপি বাটাটা দিয়ে দিলাম। বন্ধুরা, এই বাঁধাকপিটা আপনারা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন, তাতেও কোনো অসুবিধে নেই। এবারে আমি বাঁধাকপিটা নাড়াচাড়া করে নেব। সাথে আমি কিছুটা গুঁড়ো মশলা ও লবণও অ্যাড করে নেব। দিয়ে দিলাম আমি হাফ চামচ লবণ, হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো, হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিলাম আমি এখানে ছোলার ছাতু দু চামচ পরিমাণ। এতে স্বাদটা আরও ভালো হবে, তার জন্য আমি এখানে ছোলার ছাতুটা অ্যাড করেছি। এবারে পুরটা মিডিয়াম আঁচে নাড়াচাড়া করে একদম জলটা শুকিয়ে নেব। সবশেষে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ চিনি, এতে হালকা মিষ্টি ভাব একটা থাকবে। এবং আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ঘি। ঘিটা দিলে কচুরির মধ্য থেকে দারুণ একটা গন্ধ বেরোবে। এদিকে পুরটা ঠান্ডা হোক, আমি অন্যদিকে একটা বাটির মধ্যে এখানে দু কাপ পরিমাণ আটা এবং ময়দা মিশিয়ে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে শুধু আটা কিংবা শুধু ময়দাও নিতে পারেন। দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ লবণ আর দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ চিনির গুঁড়ো, দু টেবিল চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। ব্যাস, এবার সব কিছু খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। বন্ধুরা, খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দেখুন এরকম হাতে মুঠো করলে যখন মুঠো হয়ে যাবে তখনই ভাবেন ময়নটা ঠিকঠাক হয়েছে, নাহলে কিন্তু আরও একটু অল্প পরিমাণে সাদা তেল মিশিয়ে নেবেন। এবার অল্প অল্প পরিমাণে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। যেমন আমরা রুটি পরোটার ডো বানাই সেরকমভাবে একটু ভালোভাবে ঠেসে ঠেসে নরম করে ডোটা বানিয়ে নিতে হবে। দেখুন, এবার অল্প পরিমাণে উপর থেকে সাদা তেল লাগিয়ে পাঁচ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেব।
বন্ধুরা, পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। আবারও একটু ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। এখন কিন্তু ডোটা বেশ সুন্দর নরম হয়ে গেছে। এবার এর থেকে আমি লেচি কেটে নিয়েছি। লেচি কেটে এইভাবে হাত দিয়ে একটু গোল করে নিয়েছি। দেখুন, এরকম একটা বাটির মতো করে নিয়ে এইভাবে বাঁধাকপির পুরটাকেও একটু হাতের সাহায্যে গোল করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিভাবে বানিয়ে নিয়েছি। এবারে খুব ভালোভাবে মুখটাকে বন্ধ করে দিতে হবে। এবার সামান্য পরিমাণে ময়দা ছিটিয়ে আমি কচুরিটা বেলে নেব। একদম হালকা হাতে বেলে নিতে হবে যাতে পুরটা বাইরে না বেরিয়ে যায়। বন্ধুরা, কচুরিটা আমি হালকা মোটা রেখেই বেলবো, একদম বেশি পাতলা করব না বা বেশি মোটা রাখবো না। এরকম সাইজের করে আমি সবগুলো বেলে নেব। বন্ধুরা, আশা করি আপনাদের এই বাঁধাকপির কচুরি রেসিপিটা খুবই ভালো লাগবে। এই রেসিপিটা ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা, এইভাবে আমি সমস্ত বাঁধাকপির কচুরিগুলো বানিয়ে নেব। এবার ভেজে নেওয়ার জন্য আগে থেকে আমি সাদা তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। দেখুন বন্ধুরা, তেলের মধ্যে ছাড়ার সাথে সাথে কত সুন্দরভাবে ফুলে উঠছে। বন্ধুরা, এগুলো বানাতেও যেমন সহজ, খেতে কিন্তু দারুণ মজার হয়। দেখুন, একদম কিন্তু ওপরটা খাস্তা হয়, ভেতরটা একদম বাঁধাকপির পুরে ভরা। একইভাবে আমি সমস্ত কচুরিগুলো ভেজে নেব। প্রত্যেকটাই কিন্তু একদম ফুটবলের মতো ফুলবে। দেখুন বন্ধুরা, আবারও একটা আমার ভেজে নেওয়া হয়ে গেল। একদম কিন্তু কম সময়ের মধ্যে ঝটপট রেডি হয়ে যাবে। একইভাবে আমি সবগুলো ভেজে নিচ্ছি। সবগুলো ভেজে নিয়ে চলে এলাম। এবার ভেতরটা দেখাবো বন্ধুরা, কত সুন্দরভাবে পুরটা ছড়িয়ে আছে। একদম কিন্তু ওপরটা খাস্তা হয়েছে, ভেতরটা একদম পুড়ে ভরা। দেখুন বন্ধুরা, যাকে খাওয়াবেন সে কিন্তু বুঝতেই পারবে না যে এটাতে বাঁধাকপি দিয়ে বানানো হয়েছে। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো টাটা।